Annur foundation Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আননূর ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জামিয়া রব্বানিয়া নূরুল উলূম এর একটি সেবামূলক প্রতিষ্ঠান আননূর ফাউন্ডেশন বাংলাদেশ এর ধারাবাহিক কার্যক্রমের একটি মানুষের মাঝে ফ্রি চিকিৎসা প্রদান করা এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করা। আজ ৮ই জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার চতুর্থবারের মতো এই ফ্রি ক্যাম্পেইন আমরা করতে যাচ্ছি। সকাল ৯টা বেজে গিয়েছে, আমাদের সকল ব্যবস্থাপনা রেডি। ডাক্তার সাহেবগণ তাদের চেম্বারে আসন গ্রহণ করেছেন। আমাদের ওষুধের স্টলগুলো এখন প্রস্তুত হয়েছে এবং আমাদের আপ্যায়ন চা বিস্কুটের স্টল এখন রেডি আছে। শীতের সকালে আস্তে আস্তে দু একজন করে রোগী আসা শুরু হয়েছে। ইতিপূর্বে আমরা যখন শীতের সময় ক্যাম্পেইন করেছি, শুরুর দিকে রোগী অল্প অল্প করে এসেছে, পরবর্তীতে দেখা গেল দুপুর বা বিকেলের দিকে অনেক বেশি চাপ হয়েছে। দেখা যাক আজকে সারা দিনে কি পরিমাণ রোগী আসে, কিভাবে আমরা তাদেরকে সেবা দিতে পারি। বিকেল অবধি আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সর্বশেষ খবর অবশ্যই আমরা জানাবো ইনশাআল্লাহ।
এই জায়গাতে একটু কষ্ট করে ওজন নামাতে নিয়ে।
ওজন না মাপাই নিন, ওই যে মহিলাদের ওই পাশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তা আপনাদের এখানে রোগীর চাপ কেমন?
মাশাল্লাহ, আমরা প্রথমে ভাবছি কোনো রোগী আসবে না, ঠান্ডা আর কেমন কি সাড়া পাই বোঝা যাচ্ছিল না, কিন্তু কাজ শুরু করার পরে বেশ রোগী আসছে। তার মধ্যে মহিলাদের সংখ্যা খুব বেশি, ছেলেদের সংখ্যা এক ভাগ। মহিলাদের সংখ্যা যদি 3 ভাগ হয়ে থাকে, ছেলেদের সংখ্যা হলো এক ভাগ।
এখন পর্যন্ত মহিলা কতজন হয়েছে বলতে পারবেন?
248 জন মেবে।
এই ফ্রি চিকিৎসা কয়টা পর্যন্ত দিবেন আজকে?
আমাদের কথা ছিল 4:30 পর্যন্ত, কিন্তু সময় অনেক হয়ে গেছে। তারপরও অনেক রোগী এখনও আসছে। আমরা চাচ্ছি যতটা পারি দিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনাদের এই ফ্রি চিকিৎসা ক্যাম্পেইনে মানুষের কি কোনো উপকার হচ্ছে বা মানুষ খুব আগ্রহী হয়ে আসতেছে, আপনারা কি বুঝতেছেন?
জি, এটা বুঝতে পারছি রোগীদের মাধ্যমে। অনেক রোগী আমাকে জিজ্ঞাসা করছে, আপনাদের এই ক্যাম্পেইনটা কি প্রতি মাসে হয়? প্রতি মাসে মাসে হলে আমরা উপকৃত হব। কিন্তু আমরা বলছি না, আমাদের এই ক্যাম্পেইনটা বছরে দুইবার হয়, 6 মাস অন্তর অন্তর হয়ে থাকে। এতে বোঝা যায় যে রোগীদের গুরুত্ব অনেক আছে এবং তারা চায় সেবাটা।
ধন্যবাদ আপনাকে।
জাজাকাল্লাহ খায়ের, শুকরান জাজিলা।
আসসালামু আলাইকুম। আননূর ফাউন্ডেশন বাংলাদেশ এবং জামিয়া রব্বানিয়া নুরুল উলুম মাদ্রাসা কর্তৃক পরিচালিত এই ফ্রি হেলথ ক্যাম্প, চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ কর্মসূচি পরপর অনেকবার ওনারা করছেন। এটা সামাজিক কাজ এবং আসলে একটি ভালো কাজ। ওরা বারবার করে যাচ্ছেন এবং মানুষের জন্য খুব উপকার হচ্ছে এবং আমরাও এতে অংশগ্রহণ করার মাধ্যমে নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। আননূর ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ওনারা যেন ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, কর্মসূচি দিতে পারেন, সেই কামনা করছি এবং সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আন-নূর ফাউন্ডেশনের চতুর্থতম ফ্রি চিকিৎসা ক্যাম্পিং চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানলে খুশি হবেন, আমাদের এখানে যারা চিকিৎসা নিয়েছেন তাদের প্রায় অধিকাংশ ওষুধ আমরা দেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ প্রায় 40,000 টাকার উপরে আমরা ওষুধ কিনে এগুলো সরবরাহ করতে সক্ষম হয়েছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এই কার্যক্রম ভবিষ্যতে আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই সেবা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। এবং আমরা যারা সামর্থ্যবান রয়েছি, আমরা এই ধরনের অসহায় যারা চিকিৎসা সেবা গ্রহণ করতে সক্ষম নন, তাদের এই সেবায় যেন আমরা নিজেরা অর্থ সম্পদ ব্যয় করে আর্থিক সহযোগিতা করে এই ফাউন্ডেশনকে এই ধরনের চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে আমরা যেন সহযোগিতা করতে পারি, এই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে। এখানে সকলেই যাদের সামর্থ্য রয়েছে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ডাক্তার দেখানোর জন্য?
এসপি রোড থেকে।
আপনি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছি।
মানুষ দূর দূরান্ত থেকে আসবেন, কষ্ট হবে, এজন্য একটু চা একটু বিস্কুটের ব্যবস্থা করেছি, আপনি কি সেটা পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চাও পেয়েছি, বিস্কুটও পেয়েছি।
প্রতিবারই আমরা করে থাকি, দোয়া করবেন যেন আমরা আরও ভালো করে করতে পারি। আপনার কাছে সব কিছু মিলে কেমন লেগেছে একটু যদি বলতেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ডাক্তাররা খুব ভালো এবং চিকিৎসা যে যে সমস্যার জন্য আসছি আমরা সব কটাই দিছে, ওষুধ ফ্রি দিতেছে এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আন-নূর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি সেবামূলক মেডিকেল ক্যাম্পে আমরা সকলেই স্বেচ্ছাসেবক সহকারে উপস্থিত হয়েছি। পর্যাপ্ত পরিমাণ রোগী ভিড় জমিয়েছে। চিকিৎসক যেই ওষুধগুলো লিখেছে তার মধ্যে থেকে আমরা দেখা যায় 80% ওষুধ আমরা দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং ফলশ্রুতিতে যারা এখানে সেবা নেওয়ার জন্য এসেছিলেন সকলেই সন্তুষ্টি প্রকাশ করেছে এবং আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে। এবং অনেকের মনে এই প্রশ্ন ছিল যে পরবর্তীতে আপনাদের এই মেডিকেল ক্যাম্পটা কবে আবার বসানো হবে, যার কারণে আমরা মনে করি এই নুরুল উলুমের উদ্যোগে আন-নূর ফাউন্ডেশন কর্তৃক আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প অত্যন্ত উপকারমূলক হয়েছে এবং সেবামূলক হয়েছে। এই জাতীয় প্রতিষ্ঠান, এই জাতীয় উদ্যোগ এবং এই জাতীয় সেবামূলক কাজ মাঝে মাঝে হলে আরও এলাকাবাসী সহকারে আশেপাশে যারা আছে সকলে উপকৃত হবে বলে আমি মনে করি। তো এই জন্য যারা এখানে আয়োজক ছিলেন, যারা সহযোগিতা করেছেন, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সুধী, আপনারা জানেন যে জামিয়া রব্বানিয়া নুরুল উলুমের একটি প্রজেক্ট আন-নূর ফাউন্ডেশন। এই আন-নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা প্রতি বছরই একাধিকবার মানুষকে ফ্রি চিকিৎসার সেবা প্রদান করে থাকি। তো এবারও আমরা আলহামদুলিল্লাহ কিছুদিন আগে একটি সেবা দিয়েছিলাম। আজকে আবার 8 তারিখ 8ই জানুয়ারি আরেকদিন আমরা আজকে সারাদিন সকাল থেকে নিয়ে এই পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি। মোট 4বার আমরা এই পর্যন্ত ফ্রি সেবা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকার কারণে এখানে রুগীদের অনেক সাড়া পড়েছে।
আমরা এখন রুগীদেরকে ফেরত দিতে বাধ্য হচ্ছি। অনেক রুগী আসতেছে কিন্তু তাদেরকে আমরা তালিকাভুক্ত করতে পারতেছি না, কারণ ডাক্তার সাহেবদের একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের পরে ওনাদেরকে আটকে রাখা যাবে না। তো আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন খুব আমাদের এই সেবাটিকে কবুল করেছেন। কবুল করার কারণে আমরা খুব সাড়া পেয়েছি। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন এই ধরনের সেবামূলক কাজ আরও বেশি বেশি করতে পারি। প্রতি মাসেই যদি আমরা একটি করে করতে পারি, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, তাহলে সেক্ষেত্রে আরও ভালো হবে, আমাদের এলাকার মানুষরা উপকৃত হবে। আমরা একেবারেই ফ্রি চিকিৎসা দিয়ে এক পয়সাও নেই না, এবং ওষুধও আমাদের পক্ষে যে ওষুধগুলি দেওয়া সম্ভব হয় রেগুলার ওষুধ, সেই ওষুধগুলি আমরা দিয়ে দিচ্ছি। তো এবার আমাদের ওষুধের সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে, আমরা এবার আগের তুলনায় ওষুধ বেশি দিচ্ছি। তো আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যে সেবা, এই সেবাটাকে যেন কবুল করে, আন-নূর ফাউন্ডেশনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং উত্তরোত্তর যেন এর উন্নতি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখছিলেন আন-নূর ফাউন্ডেশন বাংলাদেশের চতুর্থ ক্যাম্পেইন ফ্রি চিকিৎসা ও বিনামূল্যে রোগীদের ঔষধ বিতরণ। এর শেষ পর্যায়ে আমরা প্রায় চলে এসেছি। সারাদিন রোগীর অনেক বেশি চাপ ছিল, বিরামহীনভাবে ডাক্তার সাহেবরা একের পর এক রোগী দেখে আসছেন। যদিও সকাল দিকে রোগীর চাপ কম ছিল, কিন্তু দুপুর এর আগে থেকেই রোগীর চাপটা শুরু হয়েছে। এখন বিকেল পেরিয়ে সন্ধ্যা গড়িয়েছে, রোগীরা এখনও আসছে। যেহেতু ডাক্তার সাহেবদের একটা সময় লিমিট রয়েছে, এজন্য আমাদের একটা সময় বাধ্য হয়ে সেটা বন্ধ করে দিতে হয়। আজকে আমরা 322 জনের মাথায় আমাদের রেজিস্ট্রি খাতা বন্ধ করে দিতে হয়েছে। তো দুপুরের পর থেকেই উপচে পড়া ভিড় হয়েছে। আজকে সুশৃঙ্খলভাবে আমাদের এই ক্যাম্পেইন প্রায় আমরা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেবরা যেভাবে রোগীদের প্রেসক্রিপশন দিয়েছেন সেভাবেই আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করেছি। 80% ওষুধ মাশাআল্লাহ আমরা এবার দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ভালো দামি দামি ওষুধ দিয়েছি। ডাক্তার সাহেবরাও ওনারা মন্তব্য করছেন যে ফ্রি ক্যাম্পেইনে এত দামি ওষুধ দেওয়া হয় না সাধারণত। তো আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায় আমরা ক্যাম্পেইনটা শেষ করতে পেরেছি। তবে অনেক রোগীর এটা দাবি, এটা বছরে দুবার না করে প্রত্যেক মাসে যেন আমরা একটা করে করি। আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছেই, আর্থিক সীমাবদ্ধতা রয়েছে, যার কারণে আমরা এটা প্রত্যেক মাসে এভাবে ব্যাপকভাবে করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তবে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা অবশ্যই দোয়া করবেন, সহযোগিতা করবেন, প্রতি মাসে যাতে একটা ক্যাম্পেইনের দিকে আমরা এগোতে পারি, সেভাবে করে আপনাদের সহযোগিতা পেলে আমরা অবশ্যই সেদিকে এগোবো ইনশাআল্লাহ। তবে আজকের এই ক্যাম্পেইন সফল করার জন্য সেই সকাল থেকে ভলেন্টিয়ার ভাইরা, ডাক্তার মহোদয়গণ যারা অক্লান্ত পরিশ্রম করে আসছেন, তাদেরকে আন-নূর ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। তাদের এই কষ্ট, পরিশ্রম, মুজাহাদাকে আল্লাহ তাআলা কবুল করুক, এই কষ্টের উত্তম বিনিময় আল্লাহ তাআলা দান করুক। এই ক্যাম্পেইন সফল করার জন্য ফাউন্ডেশনকে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, অর্থ দান করেছেন, যারা সময় দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়ার মাধ্যমে সহযোগিতা করেছেন, তাদের সকলের এই চেষ্টা, সকলের এই সহযোগিতা, সাহায্যকে আল্লাহ তাআলা কবুল করুক, আখিরাতের পুঁজি হিসাবে কবুল করে নিক। তাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন। যারা মানুষের এই অসুস্থতাকে দূর করার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে সুস্থ করে দিক, আমিন। তাদের আয় রিজিক এর মধ্যে বরকত দান করে দিন। তাদের মরহুম মরহুমাদেরকে আল্লাহ তাআলা এর উত্তম বিনিময় দান করুন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক, আমিন। নিঃসন্দেহে মানব সেবা একটি মহান কাজ, অনেক সওয়াবের কাজ। এই জন্য আপনাদের মূল্যবান অর্থ, সময়, শ্রম দিয়ে এই মহৎ কাজে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে দেখা হবে পরবর্তী ক্যাম্পেইনে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও সুস্থতার আশা ব্যক্ত করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।